ঝাঁটা ইংলিশ আমরা এর আগের ভিডিওতেই জেনেছি। তার সঙ্গে সঙ্গে ধুলো, শুকনো ধুলো ঘর বা জিনিসপত্র থেকে সরিয়ে ফেলার জন্য আমরা ব্যবহার করি ফুলঝাড়ু। ফুলঝাড়ু দিয়ে কিন্তু ফাইন মানে সূক্ষ্ম ধুলো সরিয়ে ফেলা যায়। এবার আসি কিভাবে এই ফুলঝাড়ু তৈরি হয়। ফুলঝাড়ু তৈরি হয় এক রকমের ঘাস জাতীয় বস্তু যাকে বলা হয় উলুখাগড়া বা নল বা নলখাগড়া। আমরা সকলেই সেই প্রবাদ শুনেছি, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ার প্রাণ যায়। তাহলে এই উলুখাগড়া হলো reed, REED, reed হলো উলুখাগড়া এবং ফুলঝাড়ুর ইংলিশ হলো reed broom, REED BROOM, reed broom হলো ফুলঝাড়ু। ফুলঝাড়ু নরম হয় বলে একে সফট ব্রুমও বলা হয়। ঝাঁটার মতোই একে শুধু ব্রুমও কিন্তু বলা যায়।